আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায় দূরত্ব উচ্চতার যে অঙ্কগুলো আছে তার মধ্যে আমি যে অঙ্কটা তুলে রেখেছি এগারো নম্বর একের একটা অঙ্ক, সেই অঙ্কটা বলা আছে যে একটি গাছের পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? এই গাছের উচ্চতা বের করার আগে আমার এই চ্যালেঞ্জটাকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে এবং কমেন্টও করবে যাতে তোমার বন্ধুরা দেখতে পারে। আর এই অঙ্কগুলোর মধ্যে যদি কোনো সমস্যা বোধ হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শুরু করা যাক। তুমি বুঝছো? আচ্ছা দেখো, এখন অঙ্কটা করার আগে আমাকে প্রথমে একটা কাজ করতে হবে। সলিউশন দিলেন, সলিউশন এগারো। এই এগারো নম্বর সলিউশনের মধ্যে আমাকে প্রথমে একটা কাজ করতে হবে, চিত্রটা অঙ্কন করে নিতে হবে, একটা চিত্র অঙ্কন করতে হবে। আচ্ছা একটু মনোযোগ দাও। তা উন্নতি কোণ কত? ষাট ডিগ্রি হবে আমার, মানে শীর্ষের উন্নতি কোণ। আমি নাম দিই এ বি সি দিলেন। এ বি সির মধ্যে উচ্চতা দেখো পাদদেশ থেকে বিশ মিটার দূরে, তার মানে এই পাদবিন্দু থেকে সি বিন্দু দূরত্ব কত? বিশ মিটার, বিশ মিটার। তাহলে বলছে উচ্চতা কত, আমি ধরে নিলাম উচ্চতাটা এইচ। তাহলে একটা কাজ করে ধরি, ধরি গাছের, ধরি গাছের উচ্চতা, ধরি গাছের উচ্চতা এ বি, এই যে এ বি, এ বি সমান ধরলাম এইচ মিটার, কত মিটার? H metre. তাহলে এই গাছের চূড়ার উন্নতি কোণ, অর্থাৎ গাছের উন্নতি কোণ, চূড়ার উন্নতি কোণ, তাহলে চূড়ার উন্নতি কোণ কত? উন্নতি কোণটা হবে এ সি বি, তাহলে A C B is equal to sixty degree. আচ্ছা তাহলে এই গাছের ভূমি কত আছে, গাছের দূরত্ব কত দেওয়া আছে? তাহলে গাছের দূরত্ব, গাছের দূরত্ব কত মিটার দেওয়া আছে? বিসি, বিসি সমান সমান বিশ মিটার, বিশ মিটার। তাহলে এটা একটা যেহেতু সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের জন্য আমাকে কাজ করতে হবে। দেখো ত্রিভুজ A B C A, A B C A যেহেতু এই যে বাহুটার নাম দিছি আমি এইচ, তার মানে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে আমার কি ভূমি। তাই লম্ব ভাগ ভূমি থাকলে কি লেখা যায়? ট্যান লেখা যায়। তাহলে দেখো ট্যান কোণ আছে কোনটা আমার দেখো তো এ সি বি, তাহলে ট্যান সমান সমান আমরা জানি লম্ব ভাগ ভূমি, তাই লম্ব হচ্ছে এ বি, আর ভূমি হচ্ছে বিসি। এখন একটা কাজ করি, টেন এই যে এ সি বি উন্নতি কোণ কত দেওয়া আছে? ষাট ডিগ্রি, মানে সিক্সটি ডিগ্রি। তাহলে এ বির মান ধরছিলাম আমি কত? এইচ, আর বিসির মান কত? টোয়েন্টি। আচ্ছা, এখন টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, আর এইচ ঠিক আছে ডিভাইডেড টোয়েন্টি। এখন এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, এই ওয়ান দিয়ে এইচ গুণ দিলে কি হবে আমার? এইচ কে এইচ। এই রুট থ্রি দিয়ে বিশক যদি মানে টোয়েন্টি যদি গুণ দেই তাহলে টোয়েন্টি গুণন রুট থ্রি, অতএব এইচ is equal to, এটা গুণ দিলে যা হয় তাই আনসার হবে। দেখো টোয়েন্টি গুণন রুট থ্রি, হ্যাঁ চৌত্রিশ দশমিক ছয় চার, চৌত্রিশ দশমিক ছয় চার মিটার। তাহলে উত্তর আমার কত? অতএব কি বলছে? অতএব গাছটির উচ্চতা, অতএব গাছটির উচ্চতা এই সমান কত মিটার? এদিক চৌত্রিশ দশমিক ছয় চার মিটার। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। তা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝেছো। যদি বুঝে থাকো তাহলে আমি পরবর্তী এ ধরনের আরো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।